বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টে আরোহীর সংখ্যা অগণিত, কিন্তু mount kailash, যার উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকেও কম, অথচ আজ অবধি আরোহীর সংখ্যা 0। প্রচলিত আছে বৌদ্ধ সন্ন্যাসী মিলারেপা 11 শতাব্দীতে আরোহণ করেছিলেন। এরপর যারা এই পর্বতে আরোহণ করতে গিয়েছেন, হয় কারোর মৃত্যু হয়েছে অথবা তারা কোনো না কোনো অলৌকিক বিষয়ের এক্সপিরিয়েন্স করেছেন। পর্বতারোহীদের মধ্যে অনেকেই বলেন এই পর্বতের পজিশন প্রায়শই পরিবর্তন লক্ষ্য করা যায়, যার ফলে ট্রেকার্সরা তাদের পথ হারিয়ে ফেলে। যারা সামনের দিকে এগিয়ে যায়, হঠাৎ খারাপ আবহাওয়ার জন্য তাদের মৃত্যু ঘটে যায়। কিছু পর্বতারোহীদের মতে তারা নাকি সেখানে ফার্স্ট টাইম ট্রাভেলের ঘটনাও এক্সপিরিয়েন্স করেছেন। যারা পর্বতের আশেপাশে 12 ঘন্টা অতিক্রম করে তাদের নাকি চুল এবং নখ দ্রুত বেড়ে ওঠে, যা নাকি সাধারণত 2 সপ্তাহের নর্মাল গ্রোথের সমান। কিন্তু বেশ কিছু বৈজ্ঞানিকেরা এই পর্বতের গঠন দেখে এটাকে পর্বত হিসেবে অস্বীকার করেছেন। ওনাদের মতে এটি পুরোপুরি প্রতিসম বা পারফেক্টলি সিমেট্রিক্যাল, যা নাকি সম্ভবত প্রাচীন কালের সবচেয়ে বড় মানুষ দ্বারা নির্মিত পিরামিড। মাউন্ট কৈলাসের নিচে দুটি হ্রদ আছে। এক, লেক মানস সরোবর, যা পৃথিবীর উচ্চতম বিশুদ্ধ জলের হ্রদ। 2, রাক্ষস তাল, এটি একটি লবণাক্ত জলের হ্রদ। পৃথিবীর মধ্যে এমন আর কোনো জায়গা নেই যেখানে একটি বিশুদ্ধ জলের হ্রদ ও একটি লবণাক্ত জলের হ্রদ একে অপরের এত কাছাকাছি অবস্থান করে। মাউন্ট কৈলাসকে কেবলমাত্র হিন্দু ধর্মেই নয়, বরং বৌদ্ধ, জৈন এবং বন ধর্মেও পবিত্র বলে মনে করা হয় এবং এর ওপরে আরোহণ করতে মানা করা হয়। এই ইনফরমেটিভ ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।